বার্সেলোনার দাপুটে জয়, রিয়াল মাদ্রিদের অসহায় আত্মসমর্পণ। ইন্টারের কাছে চূর্ণ হয়েছে বায়ার্ন দুর্গ, আর অ্যাস্টন ভিলা ধরাশায়ী হয়েছে প্যারিস সেন্ট জার্মেইর কাছে। চ্যাম্পিয়ন্স লিগে যা ঘটেছে, যা ঘটতে পারে, সেসবই থাকছে আজকের আলোচনায়। অদম্য অপ্রতিরোধ্য হ্যান্সি ফ্লিকের Barcelona, rock solid defence, compact midfield আর দুর্দমনীয় আক্রমণ ভাগ, এসব কিছুর মিশেলে বার্সেলোনাকে আটকে রাখা দায়। বরুশিয়া ডর্টমুন্ড টের পেল এই বার্সেলোনা ঠিক কতটা ভয়ঙ্কর। গুনে গুনে চারখানা গোল হজম করেছে জার্মান প্রতিনিধিরা। বার্সার হাইলাইন ডিফেন্সের সামনে ধরাশায়ী হয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। ডি বক্সের ভেতরে করেছে শিশু সুলভ ভুল, সেসবের কারণেই শূন্য হাতে তারা ফিরেছে স্পেন থেকে। পাউ কুবার্সি পেতে পারতেন তার চ্যাম্পিয়ন্স লিগের প্রথম গোল, কিন্তু রাফিনহা সেই সুযোগটা কেড়ে নিলেন। তবে লামিন ইয়ামাল দেখিয়েছেন তার ম্যাজিক পুরো ম্যাচ জুড়ে। রবার্ট লেভানডস্কি কেন তিনি বিশ্বের সেরা স্ট্রাইকার সেই প্রমাণই রেখেছেন দুখানা গোল করে। Frenkie de Jong, Pedri, Fermin Lopez, এই তিনজনের মিডফিল্ডের ক্রিয়েটিভিটির কোনো অভাব নেই। ফ্র্যাঙ্কি হোল্ডিং মিডফিল্ড পজিশনে থেকে খেলাটা পরিচালনা করেছেন, পেদ্রি অ্যাটাকিং থার্ডে বলকে সাপ্লাই দিয়েছেন, ফার্মিন লোপেজ তিন ফ্রন্টলাইনদের সাথে আক্রমণে সহায়তা করেছেন বার্সেলোনাকে। 4-0 গোলে একেবারে বিধ্বস্ত হয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। ইদুনা পার্কে বরুশিয়ার কামব্যাক করতে পারবে কিনা সেটা প্রায় অনিশ্চিত এক ভবিষ্যৎ, তবে সম্ভাবনা অত্যন্ত কম। কামব্যাকের প্রসঙ্গ যখন চলেই এসেছে তখন রিয়াল মাদ্রিদ অবধারিতভাবে চলে আসছে আলোচনায়। আর্সেনালের ঘরের মাঠ এমিরেটস স্টেডিয়ামে রিয়াল হেরেছে 3-0 গোল ব্যবধানে। সেই ম্যাচটায় আলাদা আলো কেড়েছেন ইংলিশ মিডফিল্ডার Declan রাইস। অবিশ্বাস্য চোখ ধাঁধানো বিস্ময়কর কাজ করেছেন Declan রাইস। দুটো ফ্রি কিক, দুটো গোল, একটা টপ কর্নার, আরেকটা গোলপোস্টের বাইরে দিয়ে কার্ভ করে ঢুকেছে গোলবারে। থিবো কোর্তোয়ার আসলে কিছু করারই ছিল না সে দুটো গোলে। সেখানেই বরং ম্যাচ থেকে ছিটকে যায় রিয়াল মাদ্রিদ। কিন্তু তারও আগে থেকেই মিকেল আর্তেতার ট্যাকটিসের কাছে মাত খেয়ে যাচ্ছিল রিয়াল মাদ্রিদ। চারজনের মিডফিল্ডকেও নিষ্ক্রিয় মনে হচ্ছিল, কেননা চারজন মিডফিল্ডের বিপক্ষে আর্তেতা খেলিয়েছেন পাঁচজন মিডফিল্ডার। তবে সেক্ষেত্রে লেফট ব্যাক লুইস কেলিকে ইনভার্টেড মিডফিল্ডার হিসেবে খেলিয়েছেন এবং মধ্যমাঠকে ওভারলোড করেছেন মিকেল আর্তেতা, আর সেই ট্যাকটিসেই বরং মাত খেয়ে গেছে রিয়াল মাদ্রিদ। তবে রিয়াল মাদ্রিদের স্বস্তির জায়গা দ্বিতীয় লেগের ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ফেমাস সান্তিয়াগো বার্নাবুতে, যেখানে লেখা হয় কামব্যাকের রূপকথা।
অন্ততপক্ষে একটা গোল যদি এমিরেটসে দিতে পারতো তাহলে হয়তো রিয়াল মাদ্রিদের জন্য কাজটা আরো বেশি সহজ হয়ে যেত। কেননা এখন অবধি প্রথম লেগে 3-0 গোলে পিছিয়ে পড়ে বা 3 গোলের ব্যবধানে পিছিয়ে পড়ে কখনোই দ্বিতীয় লেগে জয় পায়নি রিয়াল মাদ্রিদ। এবার অন্তত সেই পরিসংখ্যানটাকে ভেঙে নতুন করে গড়তে চাইবে জুড বেলিংহামরা। কিন্তু দলটার, কার্লো আনচেলত্তির এই দলটার সেই সামর্থ্য বা সেই মানসিকতা রয়েছে কিনা সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। মানসিকতার আলাপে এমিলিয়ানো মার্টিনেজের বিরল মানসিকতা আলোচ্য বিষয় হয়ে ওঠে। বিচিত্র এক চরিত্র, মাঠের পারফরমেন্সের চাইতে তিনি আলোচনায় বেশি থাকেন মাঠের বাইরে তার কর্মকাণ্ড নিয়ে। অ্যাস্টন ভিলার হয়ে পিএসজির বিপক্ষে যখন খেলতে এলেন ফ্রান্সে এমিলিয়ানো মার্টিনেজ, তখন তার মাথায় ছিল 4 শিরোপা খচিত একটা ক্যাপ। সেই ক্যাপের 4 শিরোপার মধ্যে বিশ্বকাপ শিরোপাটা ফ্রান্সের দর্শকদের পুরনো ক্ষতে দিয়েছিল নুনের ছিটা। এমনকি এমিলিয়ানো মার্টিনেজের মাথায় ডাই করা আর্জেন্টিনার ফ্ল্যাগটাও ফ্রান্সের দর্শকদের তাতিয়ে দিয়েছিল। তাতে অবশ্য পিএসজির থোড়াই কেয়ার। পার্ক দে প্রিন্সেসে অবশ্য শুরুতে এগিয়ে গিয়েছিল অ্যাস্টন ভিলা। একটা কাউন্টার অ্যাটাক থেকে মর্গান রজার্স গোল করে এগিয়ে দেন সফরকারীদের। কিন্তু পিএসজির এই আক্রমণ ভাগ, লুই এনরিকের এই পিএসজি কোনো ম্যাচে আসলে হারতে চায় না। তারা বরং প্রতিপক্ষকে কুপোকাত করে, প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়ে ম্যাচ জিতে নিতে চায় এবং শেষ অবধি হয়েছেও তাই। 3-1 গোলে জয় নিয়ে ঘরের মাঠে ম্যাচটা শেষ করে প্যারিস সেন্ট জার্মাই। এখন ভিলা পার্কে কি ঘটতে পারে? অ্যাস্টন ভিলা এবং পিএসজি দুই দলের শক্তিমত্তার ব্যাপক পার্থক্য রয়েছে। সেই ফারাক চুকিয়ে ভিলা পার্কে নিজেদের ঘরের মাঠে অ্যাস্টন ভিলা ম্যাচটা জিতে নিবে এবং গোলের ব্যবধান কমিয়ে ফেলবে সেই সম্ভাবনা নেই বললেই চলে। কেন আর অন্যদিকে লুই এনরিকের এই পিএসজি আসলে অদম্য, তাদেরকে ঠেকিয়ে রাখা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। তাদের আক্রমণ ভাগ রয়েছে দুর্দান্ত ফর্মে। তারা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে 13 ম্যাচে 28খানা গোল করেছে। অতএব এই ড্রটা, মানে এই পিএসজি এবং অ্যাস্টন ভিলার মধ্যকার যে ম্যাচটা, সেটার শেষ পরিণাম হয়তো পিএসজি জিতে যাবে এবং পরবর্তী রাউন্ড অর্থাৎ সেমিফাইনালে পৌঁছে যাবে পিএসজি। পিএসজি এবং বার্সেলোনা হয়তো খুব সহজেই সেমিফাইনালের টিকিট কেটে ফেলবে এবং তাদের সেই অ্যাডভান্টেজটা রয়েছে। কিন্তু ইউসিএল এর আরও একটি ড্র, যেটা ইন্টার মিলান এবং বায়ার্ন মিউনিখ হয়েছিল মুখোমুখি, অ্যালিয়াঞ্জ অ্যারেনা ইউরোপিয়ান ফুটবলের অন্যতম অভেদ্য দুর্গ, সেই দুর্গ জয় করেছে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান। অ্যালিয়াঞ্জ অ্যারেনাতে অবশ্য প্রথমে এগিয়ে গিয়েছিল ইন্টার মিলান। মার্কাস থুরামের একটা পিন পয়েন্ট ব্যাকহিল ডিবক্সের ভেতরেই, সেই বলটা থেকে ট্রিভালা গোল লাউতারো মার্টিনেজের।
তবে এরপর অবশ্য বায়ার্ন মিউনিখকে সমতায় ফেরান the evergreen Thomas Muller. খেলোয়াড়ি জীবনে সুপার সাব হিসেবে প্রসিদ্ধ ছিলেন সিমিওনে ইনজাগি। তার অধীনস্থ ইন্টার মিলানে থাকবে না কোনো সুপার সাব, তা কি আর হয়? সুপার সাব হিসেবে মাঠে নামলেন ডেভিড ফ্রাতেসি এবং গোল করলেন। সেই গোলের সুবাদেই 2-1-এর জয় নিয়ে মাঠ ছেড়েছে ইন্টার মিলান। রিয়াল মাদ্রিদ কি আর্সেনালের বিপক্ষে কামব্যাক করতে পারবে? বার্সেলোনাকে কি রুখে দেবে ডর্টমুন্ড? স্যান সিরোতে আসলে কি ঘটবে? আবারও কি খ্যাপাটে এমিলিয়ানো মার্টিনেজের বুনো উল্লাসের দেখা মিলবে? এসব কিছু জানার জন্য অপেক্ষা করতে হচ্ছে আগামী সপ্তাহে।